আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ।
আজকে ক্যান্সারের মহামারী দেখা দিয়েছে, মানুষ এশার পরে ঘুমায় না। এশার পরে না ঘুমানো ক্যান্সারের একটা বিরাট বড় কারণ। এবং এশার পরে না ঘুমানোর সাথে যুক্ত হয়েছে বাতি জ্বালিয়ে ঘুমানো। কেউ যদি এশার পরে বাতি জ্বালিয়ে রাখে, বাতি জ্বালিয়ে ঘুমায়, সে অনায়াসে ক্যান্সারে আক্রান্ত হয়ে যাবে। আল্লাহ বলেছেন ওয়াল্লাইলা লিবাসা, আমি রাত্রিকে পোশাক বানিয়ে দিয়েছি, রাত্রি তোমার জীবনের সাথে মিশে থাকবে, অন্ধকারে মিশিয়ে তুমি ঘুমাবে। এশার পরে রাত নয়টার পরে ঘরের বাতি নিভিয়ে ঘুমানো উচিত। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জিন্দেগির সুন্নত ছিল। সহিহ বুখারীতে কিতাবুল ইলমে তার এই হাদিস রয়েছে, কানা ইয়াকরাহুন নাওমা ক্বাবলাহা ওয়াল হাদিসা বাদাহা, এশার আগে ঘুমানোকে অপছন্দ করতেন, এশার পরে জাগ্রত থাকাকে অপছন্দ করতেন। এশার পরে যদি আপনি বাতি বন্ধ করেন, ঘুমিয়ে পড়েন, আল্লাহ তাআলা আমাদের ব্রেইনে একটা গ্ল্যান্ড রেখেছেন, ছোট্ট একটা যন্ত্র, এটার ভিতরে একটা হরমোন রস আছে, ঘুমের রস, ক্যান্সার ভালো করার রস, ক্যান্সারের ঔষধ এই দেহের ভিতরে রেখে দিয়েছেন আল্লাহ তাআলা। কিন্তু শর্ত হলো সে ওষুধটা পেতে হলে এশার পরে ঘুমাবার অভ্যস্ত হতে হবে এবং বাতি বন্ধ করে, কোনো ড্রিম লাইট, হালকা লাইটও জ্বালানো যাবে না। অন্ধকার যত গহীন তত ক্যান্সার মুক্ত হবেন। আজকের মানুষেরা মূর্খ, বিজ্ঞানের যুগের মানুষরাই মূর্খ। আল্লাহ বলেছেন ফামাহাউনা আয়াতাল লাইল, আমি রাতের রাজ্যে আমার নিদর্শন, রাতের আলোকে আমি নিভিয়ে দিয়েছি, সূর্যকে নিভিয়ে রেখেছি, রাতে অন্ধকার করে রেখেছি, আর মানুষেরা বাতি জ্বালিয়ে রাত্রিকে দিনের মতো আলোকিত করে দিয়েছে। এটা মূর্খতা। রাত হারিয়ে যাচ্ছে, এই জন্য ক্যান্সার বাড়ছে। এসার পরে যখন আমরা ঘুমাই, বাতি বন্ধ থাকে, সাথে সাথে আমাদের ব্রেইনে যে একটা গ্ল্যান্ড আছে, এখান থেকে মেলাটোনিন ঔষধ, মেলাটোনিন নামে একটা ঔষধ মহামূল্যবান ক্যান্সারের প্রতিষেধক, এই গ্ল্যান্ডটা ছেড়ে দেয়। এই মেলাটোনিন যখন ব্রেন ছেড়ে দেয়, যখন চোখ বলে যে হ্যাঁ এখন অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে, এখন ঘুমের পরিবেশ তৈরি হয়ে গেছে, অন্ধকারের মেসেজটা পাওয়ার সাথে সাথে এই গ্ল্যান্ড মেলাটোনিন ঔষধটা ছেড়ে দেয়, হরমোন ছেড়ে দেয়, সমস্ত দেহে রক্তে ছড়িয়ে পড়ে, আমরা ক্যান্সার মুক্ত হয়ে যাই। আর যদি বাতি জ্বালিয়ে রাখেন, চোখ বলে যে না রাত হয় নাই, এখানে মেসেজ আসে না, এই জন্য মেলাটোনিন ওই ওষুধটা আটকে থাকে, ওটা বের হয় না। এমন আমরা ভদ্র হয়েছি, ভদ্রের নামের অভদ্র, শিক্ষিত নামের অশিক্ষিত, পণ্ডিত নামের মূর্খ, বাতি জ্বালিয়ে ঘুমায়। আল্লাহ বলছেন ওয়াজআলনা লাইলা লিবাসা, তোমার রাতের অন্ধকারকে তোমার পোশাক বানিয়েছি। পোশাক ছিন্ন করলা কেন? কেন বাতি জ্বালালা? তোমার বেশি বড় লোক হয়ে গেছো না, খুব টাকা পয়সা হয়ে গেছে, মূর্খ কোথাকার, ক্যান্সার ডেকে আনছে বাতি জ্বালিয়ে। রাত নয়টার পরে কোনো বাতি জ্বলবে না। বাবার উচিত নয়টা থেকে দশটার মধ্যে সব বাতি অফ, ঘুমাও, ক্যান্সার থেকে বাঁচো। আল্লাহ বলছেন আমিন বাদে সালাতিল এশা, এশার পরে তোমার বিশ্রাম শুরু। এরপরে জেগে ওঠো না, রাত দুইটায় জাগো, সমস্যা কি? রাত একটাই জাগো, কোনো সমস্যা নাই, শরীর সুস্থ। আল্লাহু আকবার, এটা ইসলাম। তাহলে রাতের সালাত যদি আপনি অভ্যস্ত থাকেন কখনো রোগ হবে না ইনশাআল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ঘুমান, ওনার মতো জাগেন, রাত্রে সালাত পড়েন, দেহ থেকে সমস্ত রোগ দূর হয়ে যাবে।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.